Hey guys, welcome back to another new video. R finally আজকে আমাদের বাসায় লাগছে জিও এয়ার ফাইবার। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ ওই বিষয়ের উপর, পুরো ইনস্টলেশন প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। আর জিও এয়ার ফাইবারের কি কি ফেসিলিটিস রয়েছে তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা যারা ভাবছেন জিও ফাইবার লাগাবেন বাসায়, তারা এই ভিডিওটা নিশ্চয়ই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, ওরা যারা ফিটিং করবে ওরা এসে গেছে।
আর এই যে বন্ধুরা ওরা এসে গেছে আর ইনস্টলেশন প্রসেসটা কিন্তু স্টার্ট করে দিয়েছে ওরা। আর প্রথমে চলে এসছে ছাদে। ছাদে প্রথমে কি একটা জিনিস বসাবে যে দিয়ে নাকি জিওর সিগন্যালটা পাওয়া যায়, তো ওইগুলো জিনিস ওরা কিন্তু রেডি করছে, এবারে বসাবে ছাদে। ওই ধরুন প্রথমে যে টাটা স্কাই বা ডিশ টিভির যে ছাতার মতো জিনিসটা ছিল ওই রকমই জিনিসটা হবে, কিন্তু আজকালকার টেকনোলজি অনেক হাই হয়ে গেছে, তো ছাতা থেকে ওটা কিন্তু কনভার্ট হয়ে গেছে একটা বক্সে। প্রথমে ওরা নেটওয়ার্ক চেক করছিল, আর দেখুন এখানে ডাউনলোডিং স্পিড দেখাচ্ছে সিক্স জিরো ওয়ান আর uploading seven seven one two per second. তো প্রথমে ওরা চেক করলো কোন জায়গায় ভালো নেটওয়ার্ক পাওয়া যাবে, আর যে জায়গায় কিন্তু ওরা ভালো নেটওয়ার্ক পেয়েছে, সিগন্যালটা যে জায়গায় ভালো পাওয়া যায় ওই জায়গায় কিন্তু ওরা লাগিয়েছে। আর এই দেখুন জিওর বেজ লাগিয়ে এসেছে আজকে রাজীব, তো দেখাচ্ছি আমাদেরকে। আর এই দেখুন প্রসেস চলছে, ইনস্টলেশন প্রসেস, আর এক এক করে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখাবো।
তো এই যে বন্ধুরা, রাজেশ রবিদাস এবং ওনার টিম আজকে আমার বাসায় জিও কি বলে এটাকে, Air fiber install করছে জিওর।
air fibre.
তো কিছু বলার আছে তোমার?
নমস্কার সবাইকে, আমি জিও অফিস থেকে রাজেশ।
হুম হুম
যদি কেউ এয়ার ফাইবারের দরকার থাকে তাহলে কন্ট্যাক্ট করবে আমরা লোকে আর কি।
Dullabcherra তে না অন্য কোনো জায়গা হলে হবে?
সব জায়গাতে রামকৃষ্ণ অ্যারাউন্ড এরিয়াতে।
আচ্ছা, nivia, চেরাগি, সিংলাছড়া, nivia,
চেরাগি হবে না, নিবিয়াতে আছে, দুর্লভছড়াতে আছে, আনিপুরেতে আছে, রামকৃষ্ণনগর, বাজারঘাট, ভেটার মধ্যে নাই, বাজারঘাট আছে, এরপরে muliala আছে,
আচ্ছা, ভেটারবন, আচ্ছা আচ্ছা, সিংলাছড়া,
এরপরে সিংলাচড়াতে নাই। দুর্গাবন্দ এরিয়া পুরা ক্যাপচার করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বরগুলাতে আছে, হরিনগর, anipur সব দিকে আছে। anipur আছে, হরিনগরে নাই বর্তমানে। যে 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 কোনো জন যদি ইচ্ছুক থাকুন কন্ট্যাক্ট করবা, এটার লগে ভালো ভালো ফেসিলিটি আছে আর কি। এয়ার ফাইবারের লগে আপনার সেট বক্স দিয়া দেবো, ফোর কে সেট বক্স, লগে বাইশটা ডিভাইস কানেক্ট করতে পারবা, ওটিটি চ্যানেল সব ফ্রি থাকবো।
হুম,
হ্যাঁ, প্রচুর ফেসিলিটি আছে, আপনি ইউজ করুন একবার, যদি ইচ্ছুক থাকুন তাহলে কন্ট্যাক্ট করবা। নমস্কার,
ঠিক আছে, ঠিক আছে। তো আপনার নম্বরটা আমি ঠিক আছে।
নাম্বারটা আমি আপনার দিয়ে দেবো আর কি।
তো শুনতে পেয়েছেন বন্ধুরা, বিভিন্ন রকমের অফার দিচ্ছে কিন্তু জিও এয়ার ফাইবার। আর বর্তমানে অফার চলছে একুশশো পঞ্চাশ টাকায় আপনারা জিও এয়ার ফাইবার ইনস্টল করতে পারবেন আপনাদের বাসায়। আর মোবাইল মোবাইলে ইন্টারনেট চালাতে তো পারবেনই, তার সাথে সাথে পেয়ে যাবেন আপনারা একটা four K set top box, যা দিয়ে আপনারা টিভির সাথেও কানেক্ট করে চারশো থেকে বেশি চ্যানেল আপনারা পেয়ে যাবেন। আর একই রিচার্জে, আলাদা করে কোনো ধরনের রিচার্জ করতে লাগবে না। তো আপনারা যদি ভাবছেন জিও এয়ার ফাইবার লাগাবেন তাহলে নিশ্চয়ই রাজেশের সাথে যোগাযোগ করুন, আমি ওর নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
আর উপরের ইনস্টলেশন প্রসেসটা মোটামুটি শেষ হয়ে গেছে, যা কিছু লাগানোর ওরা লাগিয়ে নিয়েছে আর টেস্টও করেছে, খুব সুন্দর নেটওয়ার্ক পাচ্ছে এখানে আমাদের বাসায়। আর এবারে চলে আসলাম নিচে, এখানে কিন্তু ওরা মডেমটা রোটারটা লাগাবে যা দিয়ে নেটওয়ার্ক আসে। উপরে যে জিনিসটা আপনারা দেখতে পেয়েছেন প্রথমে ইনস্টলেশন করেছে, ওখান থেকেই কিন্তু নেটওয়ার্ক এই বক্সে আসবে।
এটা হইলো, আচ্ছা, এটা দিয়ে নেটওয়ার্ক মিলে না?
রাউটার, এটা রাউটার। হ্যাঁ, এটাই মেন জিও রাউটার। রাউটার বানাই বানি
হুম, এটা set top box,
এটা set top box, এটা four K set top box,
four K set top box.
আর যা আপনাদেরকে বলছিলাম, একটা four K set top box পেয়ে যাবেন ফ্রি জিও এয়ার ফাইবারের সাথে, যা দিয়ে আপনারা আপনাদের টিভির সাথে কানেক্ট করে চারশো থেকে বেশি চ্যানেল দেখতে পারবেন। আর ওই সেই সেট টপ বক্সটাই দেখুন।
এটা হলো সেট টপ বক্স,
হুম,
যে Jio four K set top box এটা।
এটা টিভির লগে চলবো না?
হ্যাঁ, এটা টিভি লগে চলবো টোটাল। এটার লগে আছে,
আর এই সেই ফোর কে সেট টপ বক্সটা বন্ধুরা, যা থেকে পেয়ে যাবেন আপনারা চারশো থেকে বেশিও টিভি চ্যানেল। আর এই সেট টপ বক্সটা কিন্তু আলাদা করে রিচার্জ করার কোনো প্রয়োজন নেই, সেভেন জিরো সেভেনের একটা রিচার্জ রয়েছে, যা থেকে পেয়ে যাবেন আপনারা daily thirty three G B data, আর তার সাথে পেয়ে যাবেন চারশো থেকেও বেশি টিভি চ্যানেল। তো এনজয় করতে পারেন বন্ধুরা।
ইয়ে করা লাগতো না, এখানে ভয়েস রিমোটের অপশন আছে,
আচ্ছা
এটা টিপলেই অটোমেটিক স্পিক নাও আইব, যে কোনো চ্যানেল নাম করলে অটোমেটিক এসে যাবে।
আচ্ছা, বাহ।
আর সবথেকে মজার বিষয়টা হলো বন্ধুরা, আপনাদের কিন্তু টিভি চ্যানেলের নাম্বার মারার কোনো প্রয়োজন নেই। এখানে একটা ভয়েস কমান্ড দেখতেই পাচ্ছেন রয়েছে এই বটনটা, ওখানে প্রেস করে চ্যানেলের নাম বললেই কিন্তু আপনাদের চ্যানেলটা এসে যাবে। তো সাংঘাতিক টেকনোলজি বন্ধুরা, কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আমি জিও এয়ার ফাইবার লাগিয়ে নিয়েছি, আপনারাও জিও এয়ার ফাইবার লাগান, এর অফারগুলোকে এনজয় করুন। বিভিন্ন রকমের আধুনিক টেকনোলজি রয়েছে, সবগুলি জিনিস ইউজ করুন, এনজয় করুন। আর কারা কারা আপনারা অলরেডি জিও এয়ার ফাইবার লাগিয়ে নিয়েছেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.